সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, সবুজ গ্রাম পাথরের শহর।
হানিমুনে যাব না?
কোনো হানিমুন টানিমুনে যাবো না, ডাইরেক্ট সংসার হবে, সংসার। শোনো না, এমন করতেছো কেন ময়না? হ্যাঁ ময়না, আরে তুমিই তো হানিমুন, আবার আলাদা করে হানিমুনে যাওয়ার কি আছে বলো?
না, হানিমুনে যাব আমরা।
আরে হানিমুনে যাবো আমরা, এখন যাব না, এখন আগে সংসারটা করব। সংসারটা যখন আস্তে আস্তে কি পুরানো হবে তখন আমরা হানিমুনে যাব।
সুন্দর করে বুঝায় বললেই তো হয়, ঠাস করে মুখের উপর না করে দাও।
লতা, লতা, এই লতা, ওঠো না। এই
আল্লাহ সজল, তুমি এত রাইতে আমাকে বাড়ি কেন আইছো?
ফোন ধরো না কেন? আমি ফোন তো দিচ্ছি কতবার, দেখো না।
কেমনে ধরবো? আব্বা মা পাশে থাকলে ফোন ধরতে পারি?
একটা বার তো ফোন ধরবা, বলবা তো আমাকে।
আচ্ছা ঠিক আছে, তুমি আজকে বাড়িতে যাও, কালকে তোমার সাথে আমার কলেজে কথা হইব।
ঠিক আছে তো, কালকে কথা হবে তাহলে। ফোন ধরো, ফোন ধরো।
ঠিক আছে ঠিক আছে বাবা, যাও যাও যাও।
হুট করে তো গ্রাম থেকে চলে গেছিলাম, এই সুযোগে গ্রামে অনেক ঘটনা ঘটে গেছে। আর এইসব ঘটনা আমি যদি আপডেট না হই তাহলে তো আমি পিছায় থাকব। আর এই গ্রামে আমার সবচেয়ে বিশ্বস্ত লোক হইতেছে কাদের ভাই। কাদের ভাইয়ের একটা ফোন দিলে সব কিছুর আপডেট জানা যাইব।
আম পাতা দিলাম তাও খাইতেছস না, তো গেড়ে নিয়ে আর আমি আর পারলাম না।
কাদের ভাই, কাদের ভাই, ফোনটা ধরেন ভাই, ফোনটা ধরেন ভাই, ফোনটা।
আবার ফোন কার আসলো? কত দেখি ছাগল ইহেনে বান্ধুম না ফোন রিসিভ করুম? হ্যাঁ,
কাদের ভাই আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? এইদিকের খবর খবর কি বলেন? কি হয়েছে কাদের ভাই? আপনি চুপচাপ কেন, কথা কন না কেন? না লাইনই তো আছে। আর কি হয়েছে, কথা কন।
খবরদার খবরদার শফিক, তুমি আমার সাথে কোনো কথা কইবা না, তোমার সাথে আমার কোনো কথা নাই।
বুঝলাম না কাদের ভাই, আপনি আমার লগে তেজ দেখাইতেছেন কেন? কি হয়েছে সেটা কইবেন তো।
ওই মিয়া, এই তুমি একটা ফাউল মিয়া, তুমি একটা ফাউল মিয়া, তোমার সাথে কোনো সম্পর্ক নাই, তোমার সাথে আমি কোনো কথাই কমু না মিয়া। তোমার জন্য আমার মান সম্মান সব শেষ হয়ে গেছে মিয়া। হ্যাঁ, আমি ঠিক মতো কাম কাজ করতে পারি না।
ভাই আপনি আবার কথা পেঁচাইতেছেন, কিছু না কইলে আমি বুঝবো কেমনে? একটু খুইলা কর না ভাই।
এই মিয়া, এই তোমার আমি কি বুঝাম? হ্যাঁ, তুমি কি কচি খুকা? হ্যাঁ, দুধু খাও? তোমার আমি বুঝাইতে পারব না। তুমি বাড়ি যাও, বাড়ি গেলে সব কিছু তুমি বুঝতে পারবা।
কি হয়েছে কাদের ভাই? আমার বাড়িতে কি ডাকাত পড়ছিল নাকি?
না, চোর ডাকাত আসে নাই, বুঝতে পারলা? কিছুই হয় নাই। তোমার বাড়িতে তোমার বউ গুষ্টি ধইরা নিয়ে আইছে। হ্যাঁ, তোমার শালা শালি সম্বন্ধে সব নিয়ে আইছে। বাড়িতে যাও, তাইলে তুমি সব টের পাবা।
বুঝতে পারছি, আসল ঘটনা এবার বুঝতে পারছি কাদের ভাই। আচ্ছা কাদের ভাই, সুফিয়া আপনার উল্টাপাল্টা কথা কইছে তাই না?
এই শফিক, এই তুমি যে ঢাকা যায় যে আরেকটা বিয়া করছো, এই ব্যাপারে কি আমি কিছু জানি? হ্যাঁ, তুমি কি আমারে কিছু কইছো? আমি তো এই ব্যাপারে কিছুই জানি না।
কাদের ভাই এটা কি কইতেছেন? আমি যে ঢাকা বিয়ে করছি এটা তো আমিই জানি না। আমি জানলে সেটা আপনারা জানাবো, আপনি কেমনে জানাবো? কারণ আমি যেহেতু জানি না।
আর মাত্র এক মাস সময়, এই এক মাসের মধ্যেই আমরা বিয়ে করবো। যাও।
তোমার এই এক মাসটা কি কোনোদিনও শেষ হবে না? আমি যখনই তোমাকে বিয়ের কথা বলি ঠিক তখনই তুমি এই এক মাসের টোপটা আমাকে ফেলো।
মানে কি, মানে এর আগেও কি আমি এক মাসের কথা বলেছি নাকি? আচ্ছা ঠিক আছে, যাও। এবার 15 দিন কমাই দিলাম, আবার 15 দিনের মধ্যে আমরা বিয়ে করবো।
তোমার এই 15 দিনটা কবে শেষ হবে?
শোনা শেষ হবে, খুব তাড়াতাড়ি শেষ হবে, দেখে নিও, এবার কিন্তু মিস হবে না।
এটাই কিন্তু শেষ সুযোগ রাফি। তুমি যদি এই সুযোগটা মিস করছো তাহলে কিন্তু আমি সোজা গিয়ে তোমার বাসায় হাজির হব।
বাসা তো ফাঁকাই আছে, তুমি চাইলে এখনো যেতে পারো।
এই যাওয়া সেই যাওয়া না, ফেসবুকে দেখো না যে প্রেমিকারা প্রেমিকের বাড়িতে বিয়ের দাবি নিয়ে অনশন করে, দরকার হলে আমি সেটা করব।
ও তারপর প্রেম তাহলে করে ফেলছো না?
কি করব বলো, বাধ্য হয়েছি, আর কোনো উপায় দেখতেছি না তো।
উপায় না থাকলে তো আসলে আমার আর কিছু করার নেই।
মনে রাখো 15 দিন মানে কিন্তু 15 দিনই।
আচ্ছা বাবা ঠিক আছে, যাও। 15 দিন মানে 15 দিন হলো তো?
তাহলে কিন্তু আজ থেকে সবকিছু শুরু করতে হবে।
সবকিছু মানে?
ওই যে বিয়ে কি করবো, কোথায় যাব, হানিমুনে কি করবো, সেটা তো প্ল্যান করতে হবে না। দাঁড়াও আমি মোবাইল বের করি, সব জিজ্ঞেস করি।
এই মিয়া, এই শফিক, ওই কথা আমারে না জিগাইয়ে তোমার বউরে জিগাও গিয়া, বুঝতে পারলা? তুমি যে ঢাকা যাইয়া বিয়ে করছো এই কথাটা ওরা কিভাবে জানলো কও দি, তুমি যদি না কও।
বুঝতে পারছি, ওই যে মাথা মোটা সমন্দিটা আছে না, মাথার যে গোবর, ওইটাই প্যাঁচ লাগাইছে। কাদের ভাই আপনি কিছু মনে করেন না ভাই।
আমার কিছু মনে করায় যায় আসে না। তুমি বাড়িতে কি জবাব দিবা সেইটা ভাবনা চিন্তা করো গিয়া। যাও মিয়া, হ্যাঁ বাড়িতে যাও।
এখন বুঝতে পারছেন তো? এখন বুঝতে পারছেন তো আমি যেই মেয়েটার বিয়ে করছি আর ওই মেয়েটা যখন বাপের বাড়ি চলে যায়, কেন আমি এই মেয়ের লগে যোগাযোগ রাখি না?
জীবনে আমি অনেক মেয়ে মানুষ দেখছি শফিক, কিন্তু তোমার মতো এরকম আমার জীবনে আমি দেখি নাই এরকম মায়া মানুষ। হায় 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 রে, C C C C C.
কাদের ভাই, আমি আর কারে বুঝাবো কর, মানে আমার মনের কথা কর মতো, মানে বুঝার মতো আপনি ছাড়া আর কে আছে? কাদের ভাই, আমার মেজাজটা এত খারাপ হয়েছে, মন চাইতেছে এখন আমি আবার ঢাকায় চলে যাই।
এই এই শফিক, এই আবার তুমি এটা কি কইতেছো? হ্যাঁ তুমি কি কইতেছো? তুমি যে গ্রামে ঢুকছো, গ্রামের মানুষ কি তোমারে দেখে নাই? হ্যাঁ, এখন যদি তুমি আবার যদি চইলা যাও, তোমার ওই রাক্ষসী বউ, ওই জিলাপি পেঁচালা বউ আইসা কিন্তু আমার গলা টিপা ধরবো। হ্যাঁ
আসলে আমি ঢাকায় চলে যেতাম, কিন্তু যেহেতু আপনি বিপদে পড়বেন, আপনার জন্য আমি গেলাম না। এইবার আমার বউর লগে আমার মোকাবেলা হইব।
শফি শফি শফি, মাথা গরম করো না। হুটহাট কইরা সব ব্যাপারে মাথা গরম করলে সব সমস্যার সমাধান হয় না, বুঝতে পারলা? তুমি বাড়িতে যাও, বাড়িতে যাইয়া সবাইরে বুঝাইয়া শোনায়া সবকিছু ম্যানেজ করো, বুঝতে পারলা? আর হ্যাঁ শফিক, যত তাড়াতাড়ি পারো তোমার শ্বশুর বাড়ির লোকজনদের বিদায় করো বাড়ির থেকে। আর তোমার সাথে যা কথা হবে সেটা আমাদের সাক্ষাতে হবে, বুঝতে পারলা? হ্যাঁ, ভালো করে বুঝা নিও কিন্তু। যত সব ধরি নাই, ছুই নাই, খাই নাই, আমার দোষ হয়ে গেল। হ্যাঁ, বিয়ে করছে নাকি হাঙ্গা করছে সেটা আমি কি জানি? উড়ার ডিম, এই খা।
শ্বশুর বাড়ির গোষ্ঠী আইসা পুরো প্যাঁচ লাগাই দিছে, আমার মান ইজ্জত সব শেষ। আমি তুই একলা লগে ওই গন্ডার ধরে লইছিস কে, মাথা মোটা গন্ডার।
ভাই রে ভাই, এই জিনিসের যে স্বাদ, এই জিনিসের স্বাদ যে না পাইছে তার জীবনে কোনোদিন এই জিনিসের স্বাদ বোঝানো যাবে না। দুনিয়ার কোনো জিনিসের লগে এই জিনিসের স্বাদের তুলনা করা যায় না ভাই।
তুই খালি আমার খালি লোভ দেখাই গেলি, কিন্তু কোনোদিন আমার একটা সুযোগ করে দিলি না।
কইছি আপনারে, আপনি নিজেই তুমি এক পা আগান তো তিন পা পিছান। আর এটা তো ঘরের পাতিলের ভাত না যে আপনারে ওই জায়গা থেকে ভাত লইয়া মুখের কাছে লইয়া যায় ধর্ম যে ভাই আপনি হা করেন, ভাতটা মুখে দিতেছে, আপনি গেলেন।
কিন্তু তুই এর মধ্যে আবার আগুন টানতেছিস কেন?
মায়া মানুষ আগুনের চাইতে বেশি গরম। তফাৎ হইতেছে একটা বাহিরে পোড়ায় আর একটা পোড়ায় ভেতরে। একটার ভেতর খালি অসুখ আর আরেকটার ভিতর খালি সুখ আর সুখ, সুখ আর সুখ।
মানিক, এই সুখটাই পাইতে চাই রে মানিক, এই সুখটাই পাইতে চাই। মানিক, মানিক ভাই, তুই আমার একটু ব্যবস্থা করে দে।
তবা তবা, আপনি কার কাছে কি চান? আমি কি মেয়ে মানুষ যে আমি আপনার সুখ দিব? আপনিও যা আমিও তা, আমি আপনার কেমনে সুখ দেবো ভাই?
এই বেটা, তুই উল্টা পাল্টা কস কেন? আমি কি তোর কাছে সুখ চাইছি? আমি তোর কাছে চাইছি সুখের ঠিকানা।
পাগল হয়েছেন মিয়া, এই ঠিকানা আমি আপনারই দিমু? এমনিতেই আপনারা যা শুরু করছেন, আমি খালি মানবিক কারণে আপনাদের কোনো কিছু কইতাছি।
আচ্ছা কি হয়েছে কথা আমারে?
পরে কমু ভাই,
আচ্ছা এখন কইলে ঝামেলাটা কি?
আছে ঝামেলা আছে, আমি আগে নিজে বুঝি তারপর আপনারা বুঝামু।
কিরে মানিক, দিনকাল কেমন চলে?
আর গরিবের আর দিন ভাই, দিন তো এখন উপর আল্লাহ আপনা করেই দিছে।
বাহ বাহ, বুঝা ফেলাইছস? বুঝাই যেহেতু ফেলাইছস তাহলে এখন তো সেইভাবে চলিস।
বড় ভাই, তুমি মানিক লগে এমনি কথা কইতেছো কেন?
কেন তোর জলে?
না ভাই, আমার জ্বলবো কেন? আমার লাগে তার জ্বলার কোনো কারণ আছে? তার তো জ্বলবো আপনার লাইগা। আপনারা দুজনে এক মায়ের পেটের আপন ভাই না, আপনাকে একজনের শরীরে আরেকজনের রক্ত বইতেছে। থাকেন ভাই, আমি গেলাম।
এই এই খাড়া, কই যাস?
আমি যাবো, আমার কাজ আছে, সরকার আমার কাজ দিছে। থাকেন।
বড় ভাই, তোমার কিন্তু ওর লগে এরকম করার কথা কওয়া উচিত হয়নি। তোমার কি দরকার ছিল আরে খোঁচা মেরে কথা কওয়ার?
হ্যাঁ বুঝছি তো, আমি তো সব বুঝছি। তোরা দুইজনে মিলা আবারও জোট পাকাইছস।
কি কইতেছো এসব তুমি?
সব বুঝি আমি।
হ্যাঁ?
দেখ সব কটার গা জ্বলে যাচ্ছে।
হ্যালো ভাইজান, তোমরা ঠিক মতো পৌঁছাইছো তো? ভাইজান আমার কথায় তুমি কিছু মনে করো না, আসলে হয়েছে কি মাথা গরম আছিল তো, কি থুয়ে যে কি কইছি, আমার তুমি মাফ করে দিও ভাইজান। তুমি আমার বড় ভাই, তোমার লগে আমার এই সমস্ত কথা কি সাজে কও? ভাই এক কাম করো, ময়নারে আর বেশি দিন আপনি ঘরে বয় রেখো না, একটা কামলা কুমলা দেখা বিয়ে দিয়ে দিও।
এতক্ষণ তো ভালো ভালো কথাই কইতেছিলি, হঠাৎ করে তোর কি হলো? হ্যাঁ, তোর কি নিজের বোনের প্রতি কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই? এতক্ষণ ধরে তুই নিজের জন্য যা খুশি তাই করলি, ঠিক আছে, কিন্তু বোনের বেলায় তুই করলি একটা কামলার লগে বিদিতে, ওই আমগো আত্মসম্মান বোধ নাই?
তুমি আমার কথায় রাগ করতেছো ভাইজান, আমি তো তোমার মাথা গরম করার লেগে কই নাই, আমি তো কইছি ময়নার কথা চিন্তা কইরা। ময়না যা শুরু কইরা দিছে এইসব করতে যায় যদি কোনো অঘটন ঘটে যায় তখন তো আমাকে সবার মান সম্মান যাইবো। এর জন্য আমি কইছি যে যত তাড়াতাড়ি সম্ভব ওর একটা পোলা দেখা বিয়ে দিয়ে দাও।
খুব ভালো করছস। এখন তুই নিজের কথা ভাব, তোর জামাই তো আরেকটা বিয়ে করছে, এই বিষয়ে তুই কি করবি?
ভাই আমি আমার ভাগ্য বাইনা নিছি, আমি ডিসিশন নিছি যে আমি সতীনের লগে ভাগ করে সংসার করবো।
আরে কান দিস না, শোন, ওই দুলাভাই আসা মাত্র তুই আমারে জানাবি, ফোন দিবি।
তুমি তারে কি করবা ভাই?
কি করবো মানে? শিক্ষা দেবো, জন্মের শিক্ষা দেবো। আমার বোন থাকতে তুই আরেকটা বিয়ে করস কোন সাহসে?
ওইসে ভাই, তুমি ফোন রাখো,
ফোন রাখ মুখে।
তোমার মতো বড় ভাইয়ের আমার কোনো দরকার নাই।
এই ছবি।
কই আমার বড় ভাই, সে আমারে ভালো বুদ্ধি দিব, সে আমারে বুদ্ধি দিব আমি কেমনে সাজাই গুছাই সংসার করবো, তা না কইরা হ্যাঁ উইটটা পড়ে লাগছে আমার সংসারটা কেমনে নষ্ট করবো। এমন ভাই আমার কোনো দরকার নেই। আজকের পর থেকে আর জীবনে কোনোদিন আমি ফোনও দিব না।
বল ইমন।
নীলার ক্যাচাল মিটাবো কিভাবে বলতো?
সবাই তো জানিসই নীলার ক্যারেক্টার এটা, তাহলে তোর পাত্তা দিতে যাস কেন?
ও তো সবাইরে খেপাই দিছে, এর কথা ওর কাছে, ওর কথা এর কাছে, এসব বইলা সবার কাছে তো ঝামেলা পাকাই দিছে একটা।
তোর কিছু বলার দরকার নাই তো, পারলে তুই একটা কাজ কর, আর একটা বয়ফ্রেন্ড ম্যানেজ করে দে, দেখবি সব কিছু ঠান্ডা হয়ে গেছে।
জীবনেও না, তুই আমাকে দয়া করে এই কথা বলিস না। আর ও নিজেই তো একটা সাইকো, ও যার সাথে রিলেশন করবে ওই ছেলের লাইফটা হেল্প করে দিবে।
আজীব তো, মেয়েরা যতই সাইকো হোক প্রেমে টেমে পড়লে একদম ঠান্ডা হয়ে যায়।
ভাই মাপ চাই, এত বড় মহান কাজ আমাকে দিয়ে কখনো হবে না। পরে দেখা যাবে এদিক সেদিক ঘুরিয়ে দোষটা সবকিছু আমারই পড়বে।
সমস্যা কি, করলি প্রেম নীলার সাথে? আমি না দোয়া করি, বিশ্বাস কর তোদের প্রেমটা যেন সফল হয়।
সরি, মাপ চাই, নীলার সাথে আমার প্রেম কেন? তুই দোয়া কর আমার শত্রুর সাথে যেন নীলার প্রেম না হয়।
আচ্ছা বাকিগুলো কই রে?
এখনো আসে নাই, আসবে।
আচ্ছা আচ্ছা শোন শোন শোন, ফোনটা রেখে আমি যা যা বললাম না সেটা সেটা কর, বুঝতে পারছিস?
কোনো সমাধান তো পাইলাম না, উল্টা আমরা ব্যাট পাস দিয়ে দিল।
কি কাকা, গ্রাম তো পুরা গরম করে ফেলাইছেন।
আমি গরম করার কি, যারা গরম করছে তাগো যায় কও।
বিয়া তাইলে দিতেছেন সরকার বাড়ির পোলার লগে খান বাড়ির খাস লোকের শালীর। হ্যাঁ,
আচ্ছা মানে এই ব্যাপারে আমি তোমারে কি কমু, আমার থেকে তুমি ভালো জানো কিন্তু।
তাহলে আমার লগে পারলেন কাকা, জায়গা মতো জায়গা পেলাম, ঠিক ওই কোথায় গেলেন।
আহা, আরে পারাপারির কি আছে, বিয়ার প্রস্তাব দিছে, বিয়া তো হয়ে যায় নাই, এখন তো শফিক আইছে তাই না? শফিকই বুঝবো।
কোন কি শফিক কাকা বাড়ি আইছে নাকি?
হ্যাঁ শফিক তো আইছে। শোনো, শফিক কিন্তু অত শুধু সওয়াল না, বুঝতে পারলা? ও একটা পদক্ষেপ নিব, তুমি দেখে রাখো।
আর পদক্ষেপ নিয়ে কি হইব, সুযোগ একটা পাইছে কামে লাগাই ফেলাইতে পারে।
আচ্ছা বাবা, তুমি একটা কথা কও তো, হঠাৎ করে তুমি এরকম মধুর সুরে কথা কইতেছো, ঘটনাটা কি?
রাগে কাকা, রাগে, ক্ষোভে, অপমানে, দুঃখে। গরিব মানুষের পোলা পাইয়া আপনার আমার লগে যে পারাপারিটা করলেন, এমন একটা ভাব সবাই নিলেন, মনে হইলো যে আমি আর জীবনে কোনোদিন বিয়া করতে পারবো না। আমি পুরুষ মানুষ, আমার কোনো বিয়া করার মুরুদ নাই।
বুঝতে পারছি।
বুঝতে পারছেন না? ময়না যদি আমার কপালে থাকে, ময়না রেখেও আমার কাছ থেকে ছিনাই লয়ে যেতে পারবো না।
কি কও আবার?
কি কইছি বুঝেন নাই? হিসাবটা পরে মিলাই লয়েন।
আমি বুঝতে যাব কোন দুঃখে? হ্যাঁ, তুমি কষ্ট করে হিসাবটা মিলাই দিয়ে যাও।
অত হিসাব মিলাই দেওয়ার মতো টাইম মানিকের হাতে নাই। দাঁড়ায় দাঁড়ায় আপনি আপনার হিসাবটা মিলান, পরে টের পাইবেন মানিক কি।
আমার হিসাব মিলাইতে হইব, মা ঠেকা পড়ছে তো না, হিসাব মিলাইতে আইছে। হ্যালো,
কাদের ভাই, আমি তো একটা ঘটনা ঘটায় ফেলাইছি।
কি করছো তুমি শফিকের বউ?
আমি তো আমার বোনটা বাগাই দিছি।
হায় হায়, তুমি কামটা কি করছো?
খারাপ কি করছি কাদের ভাই? আপনি করে তো কম হাতে পায়ে ধরি নাই, আপনি করে যে হাতে পায়ে ধরছি এতে করে খালি আমার হাতটাই নোংরা হয়েছে, আর কোনো কামই হয় নাই।
এখন যে তোমার বোনরে বাগাই দিছো, কার লগে বাগাই দিছো?
সবুজ গ্রাম পাথরের শহর, জীবন চক্রে ঘুরপাক খায় দলবাজ একা মানুষ। যুদ্ধ ক্ষমতায় কেউ জিতে যায় যেন ক্ষণিকের জ্বলে ওঠা ফানুস। সবুজ গ্রাম পাথরের শহর, পাথরের শহর।